এই পিআরের ব্যবস্থাটা এরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রিবেলা আরেকজন। গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দেবে, এটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটা তো স্বাভাবিক। এই সোজা পথটা আমাদের চলতে কষ্ট হয় কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত হয়ে গেছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও ইয়ে আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে। আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার একটা বিরাট লেখা লিখছে পিআরের বিরুদ্ধে। ভাই আমি তো এত লেখাপড়া জানি না, পিআর বুঝিও না,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই পিআরটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না, এখন বুঝতেছি শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী পাল্টায়। তো পাকিস্তানের মধ্যে এই যে সিএসপি পরীক্ষার ভাইও পরীক্ষায় জিজ্ঞেস করছিল যে পাকিস্তানের শিক্ষামন্ত্রীর নাম কি, তো বলে সরি স্যার, আমি তো সকালবেলা পত্রিকাটা পড়ি নাই, কালকে সন্ধ্যা পর্যন্ত জানি অমুক, এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে। এই পিআরের ব্যবস্থাটা এরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রিবেলা আরেকজন, এই পদ্ধতি। আমি জানি না শুনি না, আমি একজনের ভোট দেব, তাই তো? তাই যদি হয়, আপনারা এখানে যারা অল্প বয়সের আছেন তারা পছন্দ করে বিয়ে করতে পারেন, প্রেম করে বিয়ে করতে পারেন, মা বাবারা পছন্দ করতে পারেন নাকি? কিন্তু আমাদের মা বাবাদের যে বিয়ে হচ্ছে, বিয়ের আগের দিন পর্যন্ত আমার মাটাকে আমার বাবাও চিনত না, আমার মাও আমার বাবাকে চিনত না। ও চলছে, এখন চলবো। আপনি ইচ্ছা করলে কি আপনার মেয়েটা একটা অজানা ছেলে না বলবেন যে মা যা কাজে এসে কবুল করো, পারবেন? তার মানে কি, আজকে ছেলে মেয়েরা কিন্তু দেখে শুনে বিয়ে করতে চায়, তার সব বায়োডাটা নিয়ে জানতে চায় কি করে ছেলেটা, কি করতে পারে ভবিষ্যতে, তার পরিকল্পনাটা কি, তার পরিকল্পনা করবে। এমনকি ছাত্র জীবনেও যদি মেসেঞ্জারে আদান প্রদান হয় কথা, তারপরে সাবজেক্টেরও আবার পাল্টাইতে হয়, মানে দুইজন দুই সাবজেক্টে না চলে এক সাবজেক্টে পড়ে। এটা আমি জীবনে দিই, আমার এই অনেক ঘটনা জানা, সেটা আমি বলছি কথাটা। তা এখন আপনি ভোট দিবেন যারে, তারা আপনি চিনেন না নাকি? বগুড়ার মানুষ ভোট দেবো, ফরিদপুর থেকে এমপি। বিষয়টা এরকম হবে না। আজকে আমাদের দেশে দেখবেন যে শিক্ষিত লোকরা দাঁড়ায় ফেল করে, কিন্তু একটা অশিক্ষিত মূর্খ লোক দাঁড়ায় এসে পাশ করে। কারণটা কি? ওই মূর্খ লোকটার কাছে জনগণ যাইতে পারে যখন তখন পায়।